বিরাট রোদ দিছে, পুরুলিয়ার ভাষা বটে এটা। হ্যাঁ না, আজকে রোদ দিছে, এই ফাঁকে চড়িদা চলে এসেছি। ভুলা আমাদের ভুলা লাউজোড়া, ভুলা লাউজোড়ার টিম, আমাদের নিবারণ স্যার এই দলে ইয়ে করেছে, মানে উহাদের সঙ্গে দাঁড়ান নিয়েছে। তো সবাই আছে আজকে, তো এখানে কিছু গল্প হবে, আপনারা শুনবেন। আগের ক্যামেরাটা আন্ধার দেখাচ্ছে আজকে, এখনো পর্যন্ত নোটিফিকেশন পালে কিশোর না পাইছে না? তো স্যাররা আছেন সবাই বসে, উম স্যারের সামনে বসে আছে দেখুন। আর সমস্ত শিল্পীরা এসেছে আজকে মুখোশের জন্য বুকিং করার জন্য। তো ইনাদের দল এখন ভুলার ভুলার দল এখন পুরা জোরালো প্র্যাকটিস চলছে। তো আমাকে স্যার কিংবা দাদারা কল করেছিল যে আজকে আমরা চড়িদা যাচ্ছি, তো আসো সঙ্গে যাওয়া যাবে। তা আমার আজকে এইদিকেই আমি যাচ্ছি অন্য এক জায়গায়, আজকে যাচ্ছি মহুলটাঁড়ি, মহুলটাঁড়ি ওস্তাদ আস্তিক মাহাতোর কাছে যাচ্ছি। তো আস্তিক মাহাতোর কাছে যাচ্ছি, তো এই ফাঁকে স্যার বললে একটু দাঁড়াবেন, তো দাঁড়াবেন মানে তো বলি ঠিক আছে ঠিক আছে, মানে দাঁড়াবো। এই করে অনেকক্ষণই ইয়া হইলো, মুখোশের অর্ডারও পুরা সবকিছু হইলো। আর ইনাদের ড্রেস অলরেডি জয়ন্তকে বলা হয়েছে, মানে আগে তো তা বানাবার প্ল্যান হয়েছিল, তবে সিলেক্ট হইলো যে যে কালারটা করা হচ্ছে সে কালারটা জয়ন্ত সামনের বটে। কিশোর বললে যে জয়ন্ত যদি আসে তো এই ভালোই হবে, দুটা কালার আর মুখোশ যদি দু লোকের ম্যাচিং না হয় তাহলে তো একটু অন্যরকম আছে। এখন বর্তমানে সেই কালার আর দুনিয়া চলছে তো, হ্যাঁ, দুটা কালার যদি ঠিক না হয় তো ওটুকু অন্যরকম হয়। দাদা দাদা ধন্যবাদ, আপনার কমেন্ট পাওয়া গেছে, আপনাদের সবাই কমেন্ট পাওয়া যাচ্ছে। তো চলুন একটু ভিতর দিকে সবাইকে একটু একটু ইয়ে করে নি। দাদা ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন। আচ্ছা, মুখোশ সব অর্ডার হয়ে গেল না আরো বাকি আছে?
অর্ডার হয়ে গেল, আর কিছু পোশাক এখন বাকি আছে মানে।
পোশাকের জন্য তো জয়ন্ত আসছে, ওকে ফোন করা হয়েছিল, জয়ন্ত আসছে।
আচ্ছা,
তো হ্যাঁ, তাহলে এই বছর আর মানছে নাই,
সবটুকু কমপ্লিট হয়ে গেল। না, এই বছর আর হবে না,
রিহার্সাল মানে পুরা জবরদস্তই চলছে।
জবরদস্ত চলছে,
স্যার হেল্প করছে মানে কোনো চিন্তা নাই।
কোনো চিন্তা নেই।
স্যারকে সবাই চিনতে পারছেন না, যদি নাই চিনতে পারছেন তো আমি প্রকাশিত করে দিচ্ছি। বিখ্যাত বর্তমানে এখন বিখ্যাত হুনহার ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বিকাশ মাইলি, বিকাশ মাইলিকে সারেই এত দূর মানে বিকাশ মাইলির উপরে অনেক ইয়া করে তদবির করে আজ বিকাশ মাইলি গোল্ড মেডেল। এখন বিকাশ মাইলি পটকাই, পটকা থানার অন্তর্গত বিকাশ মাইলি এখন গার্লস হস্টেলে টিম ইয়া করাচ্ছে, ট্রেনিং করাচ্ছে। বাহ, মানে এটা শুনে আমারও মানে বহুত খুশি। আর দেখুন যারা শিল্পীদের পেছনে ইয়া হয়ে থাকে না, তো তখন আরো টুকু মনটা সেই মানে ইয়া হয়ে থাকে, সেই কোন সময় মেঘ ছায়া। আসো আসো আসো। তো ভিতরে একটু ফাইনালি, তারপরে দাদা সাথে সবাই সবাই কেমন আছেন? ভালো আছেন না? আর নাই মানবেন?
অনেকদিন সব করা হয়েছে।
অনেকদিন সবুর মানা হইল। তো চলুন, এখন ভুলার দলটা এখন নতুন সাজে সজ্জিত হয়ে আসছে, নতুন সাজ, নতুন ড্রেস। কিশোরের কাছে আসা মানে তো বুঝতেই পারছো, ই কিছু মানে নতুন রং রূপে, নতুন রং রূপে এক একটা দলকে সাজাচ্ছে, তবে তো এখন ওই জিনিসটা মানুষ উপভোগ করছে। আচ্ছা,
নিবারণ
সারে হ্যাঁ, তো আচ্ছা আরেকটা, হ্যাঁ
দুটো আসতে শ্রীচরণ শ্রীচরণ সাইজ শ্রীচরণ সাইজ মানে ম্যানেজার নাই, দুটো আসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দলটা এখন ভুলার দলটা এখন দুটা ওস্তাদ নিয়ে চলছে। আজ বর্তমানে স্যারকে এক জায়গায় ওস্তাদ রাখা হয়েছে, স্যারকে ওস্তাদ রাখা হয়েছে। আর স্যারের সাথে, স্যারের নামটা তো আপনারা সবাই জানেনই, নিবারণ মাহাতো আর শ্রীচরণ সহিস, এই দুজন ওস্তাদ আছে দলটায়। তো স্যার হচ্ছে সবসময় তো স্যার দলে যেতে পারবে নাই, দেখুন স্কুলের ব্যাপার আছে, হুম, কিন্তু সব দাদাকে সাপোর্ট করছে। হুম, ভিড় দাদা পুরাই আছে, চড়িদার ভিড় আরো বলতে আছে, কমেন্ট করে বেড়াচ্ছে। আর এইমাত্র মহেশ্বর দা আমাদেরকে ইয়ে করেছিল, মহেশ্বর মা তো হিরিমিলি, উনিও আসছেন চড়িদা। আর মহেশ্বর দা ফোন করেছিল যে কার্তিক দা একটু দাঁড়াও, আমাদেরও লাইভ করে দিবে। তো আমি তো অন্য জায়গায় যাতে অলরেডি বাইরে আই গেছি। তো আমার কালারটা দাদা যে বটে না, ওটা তো প্রকাশিত করতে পারবো নাই, তবে আসরেই দেখাবো। আর এই স্যারদেরও কালারটা মনে হয় আমার কালারেই হবে। দেখা যাক কখন কিশোর পুরোপুরি ফাইনাল করে নাই, যদি কোনো ইধার উধার করে তো মানে জয়ন্ত আসছে, জয়ন্ত আলেই একটু ইধার উধার হবে। ভিতর দিকে একটু বাইরে আছে। এখন পর্যন্ত আপনারা লগভগ সত্তর জন এসে গেছেন, একটু ভিতর দিকে আসুন। এই মুখোশটা সেদিনও দেখালে কিন্তু, হ্যাঁ, বিরাট মুখোশ ছোট্ট, হুম, মহিষাসুর মুখোশ দেখো খুব সুন্দর।
আচ্ছা, প্রথম আসরের জন্য আপনি কমেন্ট করেছেন, তো প্রথম আসরের ব্যাপারটা হচ্ছে কি, দেখুন আমাকে তো আগে দুর্গাপূজার জন্য কিছু জায়গার থেকে ফোন এসেছিল, তখন আমি দুর্গাপূজায় বলে দিলাম যে আমার এই মানে হবে কি নাই দুর্গাপূজায় প্রোগ্রাম। হ্যাঁ, তখন জগন্নাথ এই বলরাম ইয়ারা তখন বলেছিল যে পূজায় প্রোগ্রাম না ধরিস। তো যাই হোক, এখন সবকিছু ইধার উধার মেনটেন্স করে মানে এখন তারপরে চড়িদার দিকে ততটুকু অবজেকশন ছিল যে দিতে পারবো নাই, এই ধরনের মুখস্থ ঘোষ দিতে পারবো না, সেই জন্য আমি টুকু নাই বলেছিলি। তো এখন পর্যন্ত দুর্গাপূজার আমার কোনো বুকিং হয় নাই। তাহলে বুকিং যখন নাই হয়, আর এখন বুকিং ধরার জন্য যদি কোনো দাদাদের বুকিং করার ইচ্ছা থাকে তাহলে আমাকে কল করবেন, ওটা চিন্তা নাই। মানে দুর্গাপূজার থেকেই আশা করছি নামবো, নাইলে তো আমার অলরেডি মানে ওই কালী পূজার থেকে বুকিং আছে, কালী পূজার থেকেই বুকিং হয়ে গেছে। এই ভাই ফোটার দিনে বুকিং হয়ে গেছে, তারপরের দিনেরটা গল্প চলছে। বাস এইভাবে প্রত্যেক যে হবে দাদা, আমি প্রত্যেক জিনিসের খবর দিব আপনারাকে, ওটা চিন্তা নাই। আমার কথা তো প্রত্যেকেই আপনারা বুঝতে পারছেন। চলুন একটা ভালো লোকের দর্শন করাচ্ছি। এই ওটা মানে এই দেখুন মিস্ত্রিকে দেখছেন, মিস্ত্রির চেহারাটা যেমন তেমন, মানে যত ভালো মুখোশ এই মিস্ত্রি সাজায়। আসুন আরো পুরানা মিস্ত্রি একটা, কেমন আছেন? ভালো আছেন না? পেন্টিং চলছে, ছোট মুখোশ এখন পেন্টিং চলছে না? আজকে মেঘটুকু ছাড়াই গেছে, তো হালকাটুকু গান বলে দিচ্ছি। কালো মেঘে দেখ আঁধার করেছে, তোকে দেখে মনে প্রেম জাগেছে, চলো ভিজব রে দুজনা, ঝিমিক ঝিমিক জল পড়িছে। জল ছাড়াই গেছে, একদম রোদ দিছে। হম, তো আই দেখো নাই পাইছিলে, অতক্ষণ দেখতে নাই পাইছিলে, আই দেখো ভালো আছেন? সাধু দাও ঠিক আছে, এখন ফ্রেশ আছে। কিছুদিন শরীর ঠিক নাই ছিল, তখন এই রাঁচি না কথা যাই ছিল, হ্যাঁ হ্যাঁ, এখন ফ্রেশ আছে পুরা। তো চলুন আজকে আমরা ওই ভুলার পার্টির মানে মুখোশের জন্য এখানে চড়িয়াই আসা, এতক্ষণ মোটামুটি ধরলেন দু ঘন্টা এখানে ওয়েট করা হইলো, আর সবকিছুর হিসাব কিতাবও হয়ে নিয়ে আছে। মোটামুটি পঁয়ত্রিশ পঁয়ত্রিশের উপরে মুখোশ পঁয়ত্রিশ চল্লিশটা হচ্ছে মোটা, কত পঞ্চাশ, লগভগ পঞ্চাশের মানে আশপাশ মুখোশের অর্ডার হয়ে গেল।
বাজেটটা কম, বাজেটটা বেশি।
পঞ্চাশ মিনিটের অর্ডার নেই।
হ্যাঁ হ্যাঁ, মুখোশের অর্ডার, কোনটার কত বাজেট ওটা, ওটা তো মুখোশ অনুসারে দাম হয়। দেখো, যথা রসগোল্লা খাবে না, মানে পিওর ছানার কথা তটুকু দাম লাগবে কি? হ্যাঁ, তো ছানা আর সুজির মধ্যে তো অন্তর হয়। হ্যাঁ, কোথাও ছানা মানে উম আজকাল মানুষকে তো বুঝাতে হয় নাই, সবাই বুঝে। তো চলুন, আজকে আমাদের স্যার নিবারণ মাহাতো উনি ছৌ নাচ দলকে হেল্প করছেন, এইটা শুনেও আমাকে মানে খুশি শেষ নাই। যদি এরকম আরো দলের কোনো মাস্টার মাস্টার যদি হেল্প করে তাহলে মনে হয় আরো দল গেলে এরকম উঠবে। হ্যাঁ, তো যাই হোক, আর বেশি বলছি নাই, সমাপ্ত করছি। ও দাদা, আপনাকে আগে বললে আসতেন, ঠিক আছে, যাই হোক এখন বলা গেল না, ইয়ার পর বলবো, আগে ইয়ার পর ইয়া করে দিব, ঘরে লাইভ করে বাইরে আবো যে আজকে চড়িদা আসছি। তো ঠিক আছে, এখন এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আসবো।
গেছি।